এই যে সমাজের মেয়েরা অভ্যস্ত হয়ে গেছে। এখন আমিও অবিবাহিত একজন মেয়ে।
হুম।
আমাকে কিন্তু শুনতে হয় দিন শেষে যে বিয়ে কবে করছো? দেরি হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, বিয়ে কেন করছো না?
হুম।
তো এই বিষয়টা কিন্তু আমাকে যতবার ফেস করতে হয়, আমার মনে হয় একটা ছেলে চাকরিজীবী তাকে কিন্তু এতগুলো প্রশ্নের সম্মুখীন হতে হয় না।
হুম।
তো এটা কিন্তু একটা বড় টেনশনের বিষয় যে আমি চাকরিজীবী, আমাকে বিয়েও করতে হবে। আর চাকরিজীবী যে সংসার বিমুখ হয় বিষয়টা কিন্তু এরকম না। আমি কিন্তু দিন শেষে একটা সংসার চাই, যে আমি অফিস শেষে আমি আমার সংসারে ফিরবো, আমার একটা ছোট্ট সংসার হবে, ছোট্ট একটা ঘর হবে, তাই না?
হুম।
তো আমাদের সমাজ হয়তো ওইভাবে দেখে,
অ্যাকচুয়ালি বিষয়টা কি জানেন? আমরা মেয়েদের প্রবলেম খুঁজতে অভ্যস্ত। এই মহাদেশটা মানে একটা কালচার বলা যেতে পারে। মানুষের একটা মাইন্ডসেটের ব্যাপার থাকে যে আম যেকোনো প্রবলেম সেটা মেয়েদের। যেকোনো বিষয় নিয়ে ইস্যু সেটা মেয়ে। যেখানে মেয়ে থাকে প্রবলেমটা মেয়েদের দেখা হয়। তো আমরা প্রবলেম দেখি না, আমরা মেয়ে মানুষদেরকে দেখি বেশি।
মানে যাই হয়ে যাক না কেন আমাদের দোষটা সমাজে হচ্ছে মেয়েদের।
এটা হুম, এটা একটা অভ্যস্ততা। আমার মনে হয় একটা মেয়েকে অবশ্যই সময় নেওয়া উচিত।
হুম।
কারণ একটা মেয়ে একটা ছেলের তুলনায় একটু হলেও দুর্বল। তো ইসলাম কিন্তু আরো একটা কথা বলেছে, দুজনেই সমান অধিকারের হওয়া উচিত।